তোমাদের মৃত্যু তোমাদেরকে যেভাবে তালাশ করে নেয় তুমি না চাইলেও যেমন মৃত্যু তোমার কাছে পৌঁছে যায় তুমি না চাইলেও তুমি না জানলেও তোমার রিজিক তোমার কাছে পৌঁছে তোমারে খুঁজে নিবে রিজিক তোমাকে খুঁজে নিবে একজন মানুষ তার জীবনের যত অর্জন যা পায় তার জীবনের জন্য সব রিজিক রিজিক শুধু বাদকে বলে না ও যে ও ছোট বাচ্চা ওনার সন্তান রিজি হালাল মানে জীবনের যা কিছু আমরা পাইলাম আল্লাহর কাছ থেকে সব আমাদের রিজিক রিজিক মানে শুধু বাত না রিজিক মানে শুধু টাকা না এক কথায় আমার যা অর্জন আল্লাহ দিয়েছেন সব রিজিক আল্লাহ তাল্লা নবী বলেন কেউ একটি প্রাণ একটি আত্মার মৃত্যু হবে না তার রিজিক গুননা না তার রিজিক গুননা না আজকে অসংখ্য বাবা মা অভিভাবক আপনার চোখের সামনে আপনাদের ছেলে মেয়েদেরকে শুধুমাত্র ফিকির করছেন আপনি বাবা ও আপনার ছেলে মা ও আপনার সন্তান বাবা মা আর সন্তানের সাথে সম্পর্কের ভিত্তি উপার্জন উপার্জন বাবার একটাই ফিকির বয়স হয়ে গেছে এখনো টাকা রোজগারের কোনো বুঝলো তাড়াতাড়ি হয় বিদেশ পাঠাও নইলে কিস্তিতে পারো সুদে পারো দুই নম্বরই করে পারো ছয় নম্বরই করে পারো কোনো না কোনো ভাবে ফুলাটার একটা লাইন ধরাই দাও লাইন মানে টাকা লাইন ধরাই দাও মানে টাকা বারো লাখ টাকা লাগবো ইটালি কোন অসুবিধা নাই কোন দিন সর্বোচ্চ বারো দিন সময় চাচাই ঠিকই জমি চালাইছে ছয় লাখ টাকা তিন লাখ টাকা সুদে নিছে তিন লাখ টাকা কিস্তিতে নিছে নিয়ে বারো লাখ টাকার ব্যবস্থা বারো দিনের মধ্যে ব্যবস্থা হইয়া ফুতে ফ্লাইটে হয়ে গেছে মানুষের দ্বারে বলে দিছে খাস করে কিন্তু দোয়া করবেন আল্লাহ আল্লাহ করে ফোলা বিদেশ পাঠাইছে অত সামনে তো আল্লাহ আল্লাহ পাঠান নাই সুদে না পাঠাইছে আমনে তো আল্লাহ আল্লাহ করে পাঠান নাই কিস্তিতে পাঠাইছেন হারাম দিয়ে হারাম কেন হারাম নিলেন আপনি লুভি দুনিয়া লুভি আপনি সম্পদ লুভি আপনি ফুতে বুঝছেন আমনও বুঝছেন না আর কি আপনার কলজার ভিতরে হইল ছেলে আমার টাকা উপার্জনের মেশিন অরে দিয়া আমি যদি টাকা রোজগার করতে পারি তাহলে বিল্ডিং করতে পারবো জমি কিনতে মু দুনিয়া ভোগ করতে পারবো আখেরাত আপনিও ভুলে গেছেন আখেরাত আপনার সন্তান মুসলমান কোন মুসলিম বাবা ইমানদার হাজার বার পৃথিবী থেকে যান যাবে কিন্তু হারাম তো নিতে পারে না হারাম তো নিতে পারে না ওই যে বললাম আমরা এটা বুঝছি আমরা এটা বুঝছি যে সন্তানের টাকা পয়সা সন্তানের কামাই রোজগারির ব্যবস্থা করা এটা আমি বাবার একক দায়িত্ব এটা আল্লাহ পারবে না আল্লাহ ছোটবেলায় মার বুক থেকে দুধ পান করাইছে এটা যদিও পারছে ছোট্ট থাকতে পারছে আল্লাহ ষোলো বছর আঠারো বছরের সন্তানকে আর লালন পালন করতে পারবে না নাই তো ইনসাফ করেন নাহলে একজন বাবা এখন প্রতিবাদ করেন যদি কেউ সুদ নিয়া থাকেন কিস্তি নিয়ে ছেলেরে বিদেশ পাঠাইয়া থাকেন তো আমনে এখন দাঁড়াইয়া প্রতিবাদ করেন যে আমি আল্লাহর জন্য পাঠাইছি জন্য পাঠাইছি সুদে বলেন এখন প্রতিবাদ করেন এখন বিচার হইব আমার কিস্তিতে টাকা নিচ্ছেন কেন তাইলে সুদে টাকা নিলেন কেন আপনি বুঝছেন ওর দুনিয়া যদি আমি না চালাই আল্লাহ চালাইতে পারবেন আর কোনো কারণ নেই অথচ চোখের সামনে এই সেই বাবা যেই বাবা আজকে ছয় মাস ওই বাড়ি ওতে বেড়া বিদেশের বিষা দিব এই বেড়ার কাছে আজগা ছয় মাসে মনো দুই শতবার বুড়া মিয়া লাঠি বর করে ঘুরে গেছে একটা বিশাল লাইজা কতবার গেছে কিন্তু উনার ঘরে উনার আঠারো বছরের ছেলেটা আজকে তিনশো পঁয়ষট্টি দিনে খুদার একটা বছরে এ কোন দিন একদিনও ফজরের নামাজ পড়ে না এত বড় নিকৃষ্ট জানোয়ার মুসলমানের ঘরে ঘুমায় এই বাবা একটা কাঁদেও না একটাবার একটা মানুষের কাছে বলেও না ফুলাটারে একটা জিগায়ও না কিরে আব্বা তুই মুসলমান কিনা সেটা বল কি বিষয়টা কি বলেন আব্বা কি বুঝাইতে চাইছেন আপনি আপনি দুলিয়া লুবি নাকি আখেরাত প্রত্যাশী আপনি বলেন আপনি যদি আখেরাত বুঝতেন আপনি যদি কবর বুঝতেন আপনার ঘরে আপনার সন্তান 3৬৫ দিনের এক বছরে কোনদিন ফজরের নামাজ পড়বে না কোনদিনও না এ মুসলমান বলো না আব্বা তোমরা বলো এই ছেলে তোমরা যারা তিনশো দিনে এক বছরে কোনদিন মুসলমানের ঘরে জন্ম নিয়া কোনো কোনদিন ফজরের নামাজ না তুমি মুসলমান তোমার আল্লাহ আছে তোমার সৃষ্টিকর্তা তোমার কোন নবী আছে তোমার কোনো ধর্ম আছে ইমানদারের সন্তান তো এত বড় নাফরমান হওয়ার কথা এমন তো ভুলার কথা না রে বাপ সারাদিনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই এ কেমন মুসলমানের সঙ্গে ওই বাবা মানে কেমনে ওই মা রাঁধে কিভাবে ওই স্বামী মানে কেমনে যার স্ত্রী কোনো নামাজ পড়ে না ওই বাবার ঘুম আসে কেমনে যার সন্তান নামাজ পড়ে না আল্লাহ নবী সাল্ল আলী হাসাল্লাম বলছেন এশার নামাজ এবং ফজরের নামাজ যে পড়ে না নবীজি বলছে সে মুনাফিক একাধিকবার বলছে নবী না। একাধিক হাদিসে নবীজি বলছে সে মুনাফিক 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 এশার নামাজ এবং ফজরের নামাজ যে পড়ে না লা ইয়াশহাদু মুনাফিকুন নবীজি বলছে এশা এবং ফজরের জামাতে আসে না জি একজন শুনলো কোনো সমস্যা নাই একজনের জন্যই বললাম আমি তো ভোটে দাঁড়াইছি না যে সবার সমর্থন আমার দরকার আপনাদের প্রত্যেকের একটি ভোট আমার দরকার এবার আপনি আর বইয়া মতেন এটা দেখার বিষয় না আমার ভোট দরকার না না আল্লাহর কথা বলতে জন্য তোমরা একটা ছেলে বলো আব্বা বিষয়টা কি বুঝাইতে চাচ্ছ আমি আমি দাঁড় করাই এই এখন এখানে যদি দুই চারশো ছেলে বসে থাকো যদি তোমরা তিনশো ছেলে হও পাঁচশো ছেলে হও দুইশো ছেলেও যদি হও তো তোমাদের অধিকাংশ ছিল নামাজি চেহারা দেখলে এমন পাশান হইলা কেমনে বাপ এমন মালিক রেসেজটা দিলা না একজন বক্তার চেহারা দেখে কি হবে আব্বা অন্ত দেখলা ভাইয়া আমি হাত জোড় করে বলি নজবান আমার তো দেখছো আমি আসছি খালাস দেখা তো হইছে চেহারা তো দেখলা অতএব নামাজি এবার তুমি চলে যাও আমি অনুমতি দিলাম যাও বাবা চলে যাও যার কপালে সেজদা নাই একটা সেজিদা যে দিল না ও তো আল্লাহর দুশ্মন ওর ভালোবাসা দিয়ে আমি করুন কি আমার লোকের ছবি উঠাই বা আমি আসি ছবি উঠাও ছবি উঠাইয়া ফেসবুকে দাও কোনো বিবেকবান মানুষ বলবে হে যুবক হয় তুমি হুজুরের মতো না হুজুর তোমার মতো বলো একটা করো হয় হুজুরকে তোমার দিকে নাও হয়তো তুমি হুজুরের দিকে আসো একদিকে হও বলবে না কথা বলে না বলবে না বলো না বাফ অতএব আমি এটা বুঝাইতে চাইলাম আপনাদের বাবাদেরকেও বললাম আজ স্বার্থপর মা বাফ শুধু সম্পদের হিসাব মিলাইতেছেন সম্প আপনার চোখের সামনে বিশ বৎসর যার স্ত্রী পর্দা করে না এটা কোনো বেড়ই তুমি বেটা কোন স্বামী বেটা কাপুরুষ এত কাপুরুষ হয় না বেটা মুসলমান তো দূরে থাক আত্মমর্যাদা যার আছে আত্মসম্মান আত্মবিবেক তার স্ত্রী বেটি আমার বউ আমি বিবাহ করলাম হালাল পবিত্র স্ত্রী আমার উমার রম চায় রাস্তার বেড হইতে উমা ইডা কিতা আমনি কিতা আমনি ফেলাস ঠিক নি আমনি কিতা আসলে আমি এটা কি জাতের বেড হইতাম আপনার গায়ের হতে লাগে না আপনার প্রেস্টিজে লাগে না আত্মসম্মানে লাগে না আত্মসম্মান মানুষের শ্রেষ্ঠ নেই আমার গায়ের এটাকে অহংকার বলে না এটাকে বলে আত্মসম্মান অর্থাৎ আমার ধর্মের একটা ইজ্জত আছে আমি এক রবের গোলাম আমি এক নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের উম্মত নবীজির একজন সাহাবি মাত্র ষোলো বছর বয়সের যুবক কিশোর মুসাইলামা কাজা মিথ্যা নবী দাবিদার ওনাকে আটকাইছিল ভণ্ড এই পৃথিবীতে প্রথম যে ব্যক্তি নিজেকে মিথ্যা নবী দাবি করছিল নবীজির জামানার শেষে ইন্তেকালের পূর্ব মুহূর্তে মুসাইলামা এই নিকৃষ্ট কাফের বেইমান নবীর ওই সাহাবি কিশোর সাহাবিকে আটকায় ফেলছিল বন্দি করে বলছিল তুই শুধু একবার বলবি আমি মুসাইলামা আল্লাহর নবী উনি বলছে আমি হাজার বার বলবো তুমি মিথ্যাবাদী বল মোহাম্মদ রসুল বরং মদিনার বন্ধু আমার মোহাম্মদ তিনি আল্লাহ রসুল আমরা কিতাবে পড়ছি মুসাইলামা এই সাহাবি ষোলো বৎসরের এই বাবা শোনো ষোলো বৎসরের এই সাহাবিকে শরীরের একটা একটা অংশ টুকরা টুকরা করে কাটছে হাত নাক চোখ কান জিব্বাটা কাইটা সারাটা শরীর কাইটা কাইটা খোদার কসম আমি উর্দু কিতাবে পড়ছি এভাবে গোস্তের টুকরা যেভাবে পিস পিস করে এরকম গোস্তের টুকরার পিস পিস করে এরপরে ছিন্ন ভিন্ন করে ছিটাইয়া ফেলে দিছে ওনাকে শহীদ করে দিছে আল্লাহর কসম এই খবর যেদিন মদিনায় ওনার মার কাছে আসছে মা উম্মে আম্মারা ওই মাও মহিলা সাহাবি ছিলেন হাবিবিবনে জায়দের মা উম্মে আম্মারা এই মহিলা ওনার কাছে আইসা সাহাবিরা অন্যরা বলছে মা তোমার সন্তান হাবিব ওরে মুসাইলামা ভণ্ড বেইমান হত্যা করছে শহীদ করছে তোমার সন্তানের একটা একটা টুকরা শরীর পিস পিস করে ফেলছে কিন্তু তোমার সন্তান শেষ মুহূর্ত পর্যন্ত নবী মোহাম্মদকে রসুল বলছে আর ওরে মিথ্যাবাদী বলছে কাজাব বলছে কাজাব আল্লাহ হোসল ওই মা একটা চিৎকার দিয়া বলছে লিহাজ আলি আর দা তুহু মদিনাবাসী এমন একটা দিনের জন্যই আমি আমার সন্তানকে বুকের দুধ পান করাইছি আমার সন্তান আমার বুকের দুধের হক আদায় করছে আমি দুই বছর বুকের দুধ পান করাইয়া আমার দিলের স্বপ্ন ছিল সন্তান আমার আল্লাহর জন্য জান দেবে আমার রসুলের মহাব্বতে জীবন দিবে আমার সন্তান জান দিছে শহীদ হইছে আমার দুধের হক আদায় করছে আমার মা আমি সার্থক মা আমার সন্তান শহীদ হইছে আজকে তোমরা যুবক যারা তুমি একবার বলো তো তোমার মারে এখন জিগাইবা যাইয়া তোমাদের যাদের মা আছে যে মা দুই বৎসর আপনি বুকের দুধ আমারে পান করাইছেন কতবার আমারে ওই যে দেখে মনে তোমার সন্তানকে বুকে ঝড়াই রাখছে এইভাবে প্রতিটা সন্তান বাপ তোমাকে তোমার মা হাজারবার লক্ষ বুকে ঝরাইয়া রাখছে কতবার আদর করছে চুমা দিছে গালে মুখে গালে মুখে সেই ছোট্টবেলায় বাবা কতবার আদর করছে কত জনের দেখাইছে আমার ছেলেটার একটু হাত মুছা দেন দোয়া করে দেন আল্লাহ যেন আমার ছেলেটারে মানুষ বানায় কত মা কত স্বপ্ন দেখছে খালার কোলে দিছে ফুফুর কোলে দিছে দাদির কোলে দিছে নানির কোলে দিছে ওই ঘরের মার কোলে দিছে বুবুর কোলে দিছে আমার বাচ্চাটারে দোয়া করে দেন দোয়া করে দেন বলে দেন মুছে দেন ছুঁয়ে দেন আমার আব্বা তোমরা বলো তোমাদের মা দুই বছর দুধ পান করাইছে ষোলো বছর বয়সে এই জন্য যে তোমরা ষোলো বছর বয়সে আঠারো বছর বয়সে রাত দিন মোবাইলে উলঙ্গ ছবি দেখবা নর্তকি দেখবা নারী দেখবা জিনার ব্যবচারের দৃশ্য দেখবা একটা দিবা না এক ওয়াক্ত নামাজ পড়বা না না আল্লাহকে ডাক দিবা এই তো ছিল তোমার মায়ের স্বপ্ন না হায় হায় নাফরমান করলি কি মায়ের দুধের এত বড় বেজি করলি মায়ের দুধের এত বড় অপমান করলি না ফরমান